আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের আইসিটি নিয়ে তোমরা একটু প্যারা খাচ্ছ, তাই না? যে ভাই আইসিটি কি পড়বো, কিভাবে পড়বো বুঝতেছি না। তো অনেকগুলো চ্যাপ্টার আছে এখানে, পাঁচটা মতো চ্যাপ্টার আছে। তো সবগুলো চ্যাপ্টার তো পসিবল না, এবং এখানে অনেকগুলো টপিক আছে, সব টপিকও তো পড়া পসিবল না। তো শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং আসার মতো পরীক্ষায় সেই টপিকগুলো আলোচনা করব। আশা করা যায় এই টপিকগুলো থেকে তুমি তিন থেকে চারটা প্রশ্ন কমন চলে আসবে। একটা প্রশ্ন এদিক ওদিক হইতে পারে। তো তোমার এখানে মোটামুটি তিনটা পারলে অনেক ভালো একটা মার্ক। তুমি যদি পাঁচটার মধ্যে তিনটা সঠিক করতে পারো, এটা খুবই ভালো একটা মার্ক, ঠিক আছে? আচ্ছা, তো মনে রাখবা রাবিতে কিন্তু একটা প্রশ্নের মার্ক কত, ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, ঠিক আছে? এক মার্ক কিন্তু না। আচ্ছা, তো চলো আমরা দেখি ফাইভ স্টার টপিক আমাদের কোনগুলো, যেগুলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, মানে এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? অনেক বেশি এই টপিকগুলো থেকে আসা, সেগুলো একটু দেখি। তো শুধু পিডিএফ এটা দেখলে হবে না, একটু বোঝার চেষ্টা করো যে প্রশ্নগুলো কেমন আসে, কিভাবে আসতে পারে, হ্যাঁ? এটা বোঝার জন্য তোমার জন্য ভিডিওটা দেখবা। দেখো লজিক গেট, তো লজিক এটা কিন্তু ডিপেন্ড করে যখন তোমার দুইটা শিফটে পরীক্ষা হবে, হয় এক শিফটে লজিক গেট আসবে অথবা আরেক শিফটে সরলীকরণ, দুইটা জিনিস কিন্তু সেম, ঠিক আছে? এখানে তোমার কি থাকবে বলতো, এখানে তোমাকে লজিক গেট দেওয়া থাকবে, বলবে যে এটার আউটপুটটা কত হবে, ঠিক আছে? এটা আউটপুটটা কত হবে, আউটপুট কত হবে, তোমাকে হয়তো এখানে এ দেওয়া আছে, এখানে বি দেওয়া আছে, আউটপুটটা কত হবে। অথবা সরলীকরণে কি থাকতে পারে, এ বার বি প্লাস হচ্ছে এ বি, ঠিক আছে? এটাকে সরলীকরণ করো, এটাকে সরলীকরণ করো, এই টাইপের প্রশ্নগুলো তোমাকে দিতে পারে, ঠিক আছে? অর্থাৎ সরলীকরণ এবং লজিক গেট এইটা থেকে একটা প্রশ্ন আসবে, হয় সরলীকরণ অথবা লজিক গেট, আবার দুইটা প্রশ্নই আসতে পারে। তো এই দুইটা কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা স্কিপ করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? এটা গেল ইম্পর্টেন্ট। তো সরলীকরণের বইতে দেখবা কিছু সূত্র দেওয়া আছে কখন কি হবে, ঠিক আছে? যেমন তোমার এ বার ইন্টু এ, এটা করলে কি হবে বলো তো, যখন গুণ করবে এটা কিন্তু জিরো হয়ে যাবে। আবার তুমি যদি এ প্লাস এ বার করো, এটা সমান আমার কথা হয়ে যাবে ওয়ান হয়ে যাবে। তো এই যে এই জিনিসগুলো কিন্তু সূত্রগুলো জানলে মোটামুটি তোমার কিন্তু এই সরলীকরণগুলো করা যাবে। আর লজিক গেটের কোন গেটটা কি বোঝায়, যেমন অর গেটে যোগ বোঝাবে, এন্ড গেটে গুণ বোঝাবে, এক্স অর গেটে কি হবে, নট গেটে কি হবে, এই জিনিসগুলো দেখবা, একটু বেসিক জিনিসগুলো জানলে মোটামুটি কভার হয়ে যাবে। তো লজিক গেট নিয়ে আমাদের কিন্তু টোটাল একটা ভিডিও দেওয়া আছে, ওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওইটা ভিডিওটা ভালো করে দেখলে মোটামুটি লজিক গেট এবং তোমার সরলীকরণ বিষয়টা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, দুইটা ভিডিওতে সুন্দর মতো কনসেপ্ট সহ বোঝানো দেওয়া আছে। সংখ্যা পদ্ধতির রূপান্তর, একটা সংখ্যা থেকে একটা রূপান্তর, বিশেষ করে বাইনারি, বাইনারিটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে কোনো সংখ্যা থেকে বাইনারিতে কনভার্ট করা এটা গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু আমাদের এমসিকিউতে, তো এমসিকিউতে এত বড় কিছু দিবে না, তো যে কোনো সংখ্যাকে বাইনারিতে কিভাবে কনভার্ট করতে হয় এবং বাইনারি থেকে অন্য সংখ্যা কিভাবে কনভার্ট করতে হয় এটা একটু ভালো করে দেখবা, ঠিক আছে? এটাতে কিন্তু তোমার যে এটা আরেকটা ভিডিও দেওয়া আছে, সংখ্যা পদ্ধতির রূপান্তর ভিডিও দেওয়া আছে, ওটা একটু দেখো কষ্ট করে, ভালোভাবে বুঝতে যাবা, ঠিক আছে? আরো কিছু আমি ক্লাস দিব, তো ওইগুলা করলে মোটামুটি আইসিটি তোমার কিন্তু অনেকটা কভার হয়ে যাবে। তো যোগ বিয়োগটা গুরুত্বপূর্ণ, যোগ বিয়োগটা গুরুত্বপূর্ণ। যোগ বিয়োগের ক্ষেত্রে যে বিয়োগ, তুমি নর্মালি কিন্তু বিয়োগ করতে পারবে না, তোমাকে দুইয়ের পরিপূরক, ঠিক আছে, দুইয়ের পরিপূরক থেকে তোমাকে বিয়োগ করতে দেবে। তো দুইয়ের পরিপূরক কিভাবে নির্ণয় করতে হয় এটা তোমাকে ভালো করে শিখতে হবে। তারপর বাইনারি সংখ্যা কিভাবে যোগ বিয়োগ করতে হয় এটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? পরবর্তী সংখ্যা নির্ণয়, তাহলে পরবর্তী সংখ্যা কিভাবে নির্ণয় করে, একটা সংখ্যার সাথে তুমি যদি এক যোগ করে দাও তাহলে কিন্তু পরবর্তী সংখ্যা, যেমন এখানে তোমার ওয়ান ওয়ান আছে একটা বাইনারি সংখ্যা, এর পরবর্তী সংখ্যা কত হবে, তাহলে ওয়ান ওয়ানের সাথে তুমি যদি ওয়ান যোগ করে দাও পরবর্তী যে সংখ্যাটা পাবা ওইটাই তোমার পরবর্তী সংখ্যা। তো এই ধরনের প্রশ্ন তুমি দিতে পারে, ঠিক আছে? সংখ্যা পদ্ধতির রূপান্তরটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখতে হবে।
ওয়েব ডিজাইনে বিভিন্ন ট্যাগ, তুমি দেখবা যে ওয়েব ডিজাইন যে আমাদের অধ্যায়টা আছে এখানে তুমি বিভিন্ন ট্যাগ পাবা, হ্যাঁ, ওই ট্যাগগুলোর কাজ কি বা ট্যাগের প্রকারভেদ দেওয়া আছে। একটা হচ্ছে তোমার কি এমটি ট্যাগ, ঠিক আছে, একটা হচ্ছে ক্লোজ ট্যাগ, তোমার বদ্ধ ট্যাগ। তো এই যে ট্যাগের যে উদাহরণগুলা, উদাহরণগুলো দেখবা এবং ট্যাগের কাজ কি, কোন ট্যাগের কি কাজ, একটা চার্ট দেওয়া আছে বইতে, ওই চার্টটা ভালো করে দেখলেই মোটামুটি এখান থেকে কভার হয়ে যাবে, ঠিক আছে। এবার বিভিন্ন স্তরের ভাষার উদাহরণ দেখবে যে মেশিন ভাষা, তারপর আধুনিক ভাষা, ভাষার বিভিন্ন স্তর দেওয়া আছে, ঠিক আছে। তো এটা কোথায়, এটা তোমার প্রোগ্রামিং ভাষা যে অধ্যায় আছে না, ওই অধ্যায়তে দেখবা যে বিভিন্ন ভাষা উদাহরণ দেওয়া আছে, ওই ভাষার উদাহরণ থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং প্রোগ্রামিং ভাষা থেকে তোমার কি করতে হবে, ফ্লো চার্টটা দেখতে হবে এবং ফ্লো চার্টের যে চিত্রগুলো আছে না, ওই চিত্রগুলো কি বোঝায়, যেমন একটা বৃত্ত, এটা দ্বারা কি বোঝাচ্ছে, তারপর যে সামন্তরিক, এটা দ্বারা কি বোঝায়, তো এই ধরনের জিনিসগুলো তোমার জানতে হবে, হ্যাঁ। আচ্ছা, এবার ছোট ছোট প্রোগ্রাম বইতে দেখবা কিছু ছোট ছোট প্রোগ্রাম আছে যোগের ক্ষেত্রে বা হচ্ছে তোমার ক্রমিক সংখ্যা কিভাবে পাবলিশড হবে, এরকম কিছু ছোট ছোট প্রোগ্রাম দেওয়া আছে যেগুলো এমসিকিউতে আসার মতো, বা তুমি বইয়ের এমসিকিউ দেখবা, ঠিক আছে। বইয়ের যে এমসিকিউ গুলো আছে না, সেখানে যে ছোট ছোট প্রোগ্রামগুলো আছে না, ওই প্রোগ্রামগুলো তো দেখবা, ঠিক আছে। তাহলে প্রোগ্রামের কি যে ট্যাগগুলা, ওয়েব ডিজাইনের যে ফ্লো চার্টটা দেখবা এবং প্রোগ্রামের যে তোমার ইফ, বিশেষ করে if else আছে না, if else, এই if else এর যে প্রোগ্রামগুলো, ছোট ছোট প্রোগ্রাম, ওই প্রোগ্রামগুলো আসে, ঠিক আছে। তো ওই প্রোগ্রামগুলো দেখবা, এমসিকিউতে দেখবা, অনুশীলনের শেষে এমসিকিউ আছে না, ওখানে বেশ কিছু প্রোগ্রাম, ছোট ছোট প্রোগ্রাম আছে, ওগুলা করলে মোটামুটি ওখান থেকে আসে, হ্যাঁ। আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা তোমার কি দ্বিতীয় অধ্যায় থেকে এসেছে, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায় বা প্রথম অধ্যায় সম্ভবত এখানে দেওয়া আছে। প্রথম অধ্যায় কৃত্রিম বুদ্ধিমত্তা, এই কৃত্রিম বুদ্ধিমত্তা কিসের আলোকে হয় বা এটা জিনিসটা কি, এই টাইপের ছোট ছোট এমসিকিউ গুলো এখান থেকে আসে। কমিউনিকেশন সিস্টেম এবং ওর উদাহরণ, কমিউনিকেশন সিস্টেমের কিছু উদাহরণ দেওয়া আছে, ওইগুলো একটু ভালো করে দেখবা এবং টপোলজির যে উদাহরণ এগুলো দেখবা, ঠিক আছে। তো এই যে টপিকগুলো, এই টপিকগুলো তোমার জন্য most important five star topic, ঠিক আছে। এইগুলো তোমার রাবি সিইউটির জন্য অবশ্যই অবশ্যই পড়তে হবে, এগুলো বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। তো তুমি যদি কিছু না পড়ো, অ্যাটলিস্ট এই টপিকগুলো পড়ে যাও, তিন থেকে চারটা প্রশ্ন তোমার কিন্তু চলে আসবে, বুঝতে পারছো? আমাদের রাবি সি ইউনিটের এক্সাম ব্যাচে কিন্তু ভর্তি চলছে, তো এটা থেকে আমরা আমাদের এক্সাম কিন্তু চলমান এবং আমরা আগামী ষোলো তারিখ থেকে এখানে স্পেশাল ম্যারাথন ক্লাস শুরু করব। রাবির জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ গুলো যেগুলো থেকে আসতে পারে বা আসার সম্ভাবনা অনেক বেশি, ওই টাইপগুলো নিয়েই আমরা কিন্তু ম্যারাথন ক্লাসগুলো নিব। ওইগুলো কোথায় হবে, আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি হবে ওখানে কিন্তু ক্লাসগুলো পেইড থাকবে, হ্যাঁ, তোমরা কিন্তু অ্যাক্সেস পেয়ে যাবা। তো যারা এখনো ভর্তি হও নাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবে। এছাড়া আমি ভিডিও শেষে তোমাদের প্রসেস দেখাই দেবো, ভিডিও শেষ পর্যন্ত দেখো, তাহলে রাবি সিইউটির এক্সাম ব্যাচে কিভাবে যুক্ত হবো সেটা জানতে পারবা। ওকে, পরবর্তী বিষয় কোনটা সবচেয়ে বেশি অধ্যায় গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমরা হয়তো চাচ্ছ যে সব অধ্যায় পড়বা না, কিছু অধ্যায় পড়বা। তো সংখ্যা পদ্ধতি, ওয়েব ডিজাইন, প্রোগ্রামিং ভাষা। এখন এইগুলা যদি তোমার একাডেমিকে পড়া থাকে, যদি তোমার একাডেমিকে পড়া থাকে তাহলে তোমার তো বেসিক মোটামুটি আছে, তাই না? একাডেমিকে পড়ছো তাহলে বেসিক তুমি জানো যে কি জিনিসটা কি বোঝায়। তো যদি বেসিক থাকে তাহলে তুমি কি করবা, এই অধ্যায়গুলো কি করবা, প্রশ্ন ব্যাংক সলভ করবা। তুমি এখন অধ্যায় একদম ডিটেলস পড়ার সময় নাই, ঠিক আছে। আর পাঁচ মার্কের জন্য এত সময় দেওয়া আমার এখানে গুরুত্ব না, কারণ আমি যদি অল্প একদিন দুই দিন পড়ি তবুও এখানে তিন চার মার্ক আরামসে তোলা যাবে, ঠিক আছে। তো এখানে প্রশ্ন ব্যাংকটা তুমি সলভ করবা, আর অনুশীলনী যে এমসিকিউ গুলো আছে না এইগুলো তুমি সলভ করবা, বিশেষ করে বিভিন্ন বোর্ডে যেগুলো আসে, ঠিক আছে, বিভিন্ন বোর্ডে যেগুলো আসে ওইগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই বোর্ডে আসা প্রশ্ন এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে যে সকল প্রশ্নগুলো আসে সেগুলো তুমি দেখতে পারো। তো কোন বই ফলো করবা, এই যে আমাদের মাহবুবুর রহমান স্যারের যে বইটা আছে না, মাহবুবুর রহমান মাহবুবুর রহমান স্যারের যে বইটা, এই বইটা ফলো করতে পারো। এবং ক্লাসের জন্য লজিক গেট বা সরলীকরণ সংখ্যা বলতে এটার জন্য ফ্রি ক্লাস নেওয়া আছে আমার, আমি ওইটার লিঙ্ক তোমাদের দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে, সেখান থেকে ক্লাসটা দেখে নিও, ওখান থেকে তুমি দুই একটা প্রশ্ন কমন চলে আসবে, ঠিক আছে। সুন্দর মতো বুঝিয়ে দেওয়া আছে বেসিক সহ, আশা করি তুমি উপকৃত হবা, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এক্সাম ব্যাচের কথা বলি, তো এক্সাম ব্যাচটা আসলে আমাদের আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে, যেগুলো হয়ে গেছে সবগুলো তুমি ওয়েবসাইটে সাজানো পাবা। তো আমি যদি তোমাদের ওয়েবসাইটটা দেখাই যে কিভাবে ভর্তি হবা, তো আমাদের ওয়েবসাইট লিঙ্কটা তো তোমাদের দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, সেখানে যাবা। তো ওয়েবসাইট লিঙ্কটা কপি করবা, কপি করে তোমরা কি করবা, এই যে গুগল ক্রোম আছে না, গুগল ক্রোমে পেস্ট করে দিবা। পেস্ট করলে তুমি দেখো এখানে একটা এরকম পেজ পাবে, এবং এই যে ডান সাইডে যেখানে লগ আউট লেখা না, এখানে তুমি লিখতে পারো যুক্ত হই। যুক্ত হই মানে তুমি ওয়েবসাইটে আগে তোমাকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। যুক্ত হইতে ক্লিক করলে তোমার ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারে ওটিপি যাবে, ওটিপি দিবা, দেন তোমার কলেজের নাম দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে ফোন নাম্বার তো দিতে হবে, কারণ আমাদের যে রেজাল্টটা সেটা ফোনে পাঠানো হয়, তো রেজাল্ট যাবে। এরপরে তুমি হচ্ছে কি তোমার একটা পাসওয়ার্ড দিবা, পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবা, ঠিক আছে, দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পরে আমাদের সবগুলো এক্সামের ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে। তুমি যদি ফ্রি এক্সাম দেখতে পারো আমাদের এক্সামগুলো দিয়ে যে কিভাবে আমরা এক্সামগুলো নেই, ঠিক আছে। মডেল টেস্ট ব্যাচে গেলে তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় মডেল টেস্টগুলো পাবা। এরপর আমাদের অল এক্সাম ব্যাচে গেলে তুমি কিন্তু এখানে গুচ্ছ ক এক্সাম ব্যাচটা পাচ্ছ, রাবি-সি এর দ্বিতীয় এক্সাম ব্যাচটা কিন্তু রাবি-সি দুই নাম্বার যেটা আছে সেটাই, ঠিক আছে। অল এক্সাম ব্যাচে গেলেই তুমি এটা পাবা রাবি-সি। তো আমাদের যেহেতু এনরোল করা আছে, হ্যাঁ যেহেতু এনরোল করা আছে, তো তুমি এখানে শুরু করি, এই যে শুরু করি যে লেখা আছে না, এখানে তোমার লেখা থাকবে কোর্সে ভর্তি হই, ঠিক আছে, কোর্সে ভর্তি হই। তো দেখো কোর্সে ভর্তি হইলে দেখো তুমি এই যে এখানে এই জিনিসগুলো কিন্তু পাচ্ছ, ঠিক আছে, এক্সামগুলো সবগুলো হয়ে গেছে। তারপর দেখো অল পিডিএফ এ তুমি এখানে কি কি পাচ্ছ, অল পিডিএফ এ গেলে তুমি এখানে আমাদের এক্সাম রুটিনটা পাবা, তারপর রাবির যে কোশ্চেন ব্যাংক সেটা পাচ্ছ, ডিসকাশন গ্রুপে গেলে আমাদের টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা সেটা পাবা, অল এক্সামে গেলে তুমি যে এক্সামগুলো হয়ে গেছে অলরেডি সেগুলো সবগুলো সাজানো আছে, সুন্দর মতো দিতে পারো। আমি যদি একটা এক্সাম দিই, দেখো ফিজিক্স ওয়ান, অর্থাৎ ফিজিক্স ওয়ানের মধ্যে আমার ফিজিক্সের কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় দেওয়া আছে। শুরু করি, শুরু করতে ক্লিক করবা, সব এক্সাম এগুলো যেহেতু প্র্যাকটিস এক্সাম অর্থাৎ লাইভ এক্সাম শেষ হয়ে গেছে, তো তুমি এক্সামগুলো যতবার খুশি ততবার দিতে পারবা, ঠিক আছে। দেখো এক্সামগুলো দিলা, এক্সামগুলো সব দিলা, দিয়ে সাবমিট করলা। আশিটা করে প্রশ্ন হচ্ছে, যেহেতু রাবিতে তোমার আশিটা আশিটা এমসিকিউ পরীক্ষা হবে, তো রাবির প্যাটার্ন ফলো করে আমরা আশিটা এমসিকিউতে পরীক্ষা নিচ্ছি এবং মার্ক দেখো একশো, আশিটা এমসিকিউর মার্ক হচ্ছে একশো। তো তুমি এখান থেকে কিন্তু সবগুলো এক্সাম দিতে পারবা এবং যেগুলো লাইভ এক্সাম হবে তুমি এই যে ডাউনলোড রেজাল্ট ফাইলে ক্লিক করলে এখান থেকে লিডার বোর্ড দেখতে পারবা। যেহেতু এটা প্র্যাকটিস এক্সাম তো এখানে লিডার বোর্ড আসবে না, যে লাইভ এক্সাম শেষ হলে তোমার এখানে লিডার বোর্ডটা আসবে, ঠিক আছে। তো দেখো এখানে তুমি কিন্তু সবগুলা দেখতে পাচ্ছ, কোনটা কোনটা দাগাইছো, এখানে ব্যাখ্যা ট্যাখ্যা সব দেওয়া আছে, সবগুলো প্রশ্নের ব্যাখ্যা তুমি দেখতে হবে। আলাদাভাবে তুমি কটা কোনটা তুমি সঠিক দাগাইছো, কতটি ভুল দাগাইছো, কতটি ব্ল্যাঙ্ক দাগাইছো, সবগুলো তুমি দেখতে পারবা।
এরপর ঠিক আছে তুমি এখানে প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে তুমি এখানে তোমার যখন প্রোফাইলে যাবা তখন তুমি কি পাবা যে তোমার যে কোর্সগুলো তুমি এনরোল করছো সেগুলো পাবা, এবং এর রেজাল্ট সেকশনে গেলে তুমি যে এক্সামগুলো দিচ্ছ না এখানে অ্যাড হবে। দেখো আমি ফিজিক্স এক্সাম দিলাম না কিছুক্ষণ আগে, তো এটা দেখো সলভড, এই সলভে ক্লিক করলে ওটার যে পিডিএফটা সেটা কিন্তু আমি পেয়ে যাবো, ঠিক আছে? এটা পিডিএফটা আমি কিন্তু পেয়ে যাবো, ঠিক আছে? অর্থাৎ এইভাবে তুমি যতগুলো এক্সাম দিবা তোমার ওই রেজাল্ট সেকশনে গেলে তোমার হচ্ছে সবগুলো এক্সাম কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে হইতে হবে। তো ভর্তির প্রসেসটা একটু বলে দিই, সেটা হচ্ছে দেখো কোর্সে তুমি যাবা, কোর্সে গিয়ে তোমার বিস্তারিততে ক্লিক করবা, বিস্তারিত ক্লিক করলে তোমার এখানে দেখো সবগুলা এখানে আমাদের শুরু করে লেখা আছে, তোমার এখানে বলবে বিস্তারিত ভর্তি হই। তো আমাদের এখানে ভিডিও দেওয়া আছে, বুঝছো, কোর্সে কিভাবে এনরোল করবা তার ভিডিওটা দেওয়া আছে, এই ভিডিওটা তোমরা দেখবে ভালো করে, তাহলে প্রসেসটা সুন্দর মতো তুমি বুঝে যাবা, ঠিক আছে?
এই লোগো, এটাতে যাবা, নাম্বারটা আছে জিরো এইট, এই নাম্বার তুমি এখানে কপি করে নেবা, দেখো কপি হয়ে গেছে নাম্বার, হ্যাঁ।
ভিডিওটা সুন্দর মতো দেওয়া আছে, কিভাবে ভর্তি হবা সবকিছু দেওয়া আছে এখানে, ঠিক আছে? তো এইভাবে তোমরা ভর্তি হতে পারবা। তো অধ্যায়ভিত্তিক এক্সাম রিভিশন সতেরোটা এক্সাম হবে, সাবজেক্ট ফাইনাল হবে পাঁচটা, ফাইনাল মডেল টেস্ট হবে দশ, দশটা কিন্তু মডেল টেস্ট এখানে হবে। আমরা কিন্তু সবচেয়ে বেশি মডেল টেস্ট আমরা নিচ্ছি, এবং প্রত্যেকটা প্রশ্ন তোমার আশিটা করে হচ্ছে রাবির মতো করে, এবং একশো মার্কে হবে, এবং গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস পিডিএফ তো তোমরা পাচ্ছ। এবং দ্রুত আমরা কিন্তু ছাব্বিশ ষোলো তারিখ থেকে ম্যারাথন ক্লাস শুরু করে দিব, তো দ্রুত ভর্তি হয়ে যাবে। রাবির জন্য যা যা লাগে সবকিছু লাস্ট বারো দিনে গোছাই দেবো মাত্র এই একশো নিরানব্বই টাকা, ঠিক আছে? তো কোর্সে দ্রুত ভর্তি হয়ে যাবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো যারা আমাদের দেখলাম প্রথম থেকে, তো এই জিনিসগুলো একটু ভালো করে দেখো, এই টপিকগুলো ভালো করে দেখবা, এবং এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন ব্যাংক সলভ, অনুশীলন এমসিকিউ সলভ করো, তাহলে মোটামুটি তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? আর এই টপিকগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই টপিকগুলো একটাও বাদ দেওয়া যাবে না, একটাও বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? তো এই ছিল মূলত ভিডিওটা বেশি। তো পরবর্তীতে আমরা কিন্তু ধাপে ধাপে সবগুলো সাজেশন দিয়ে দিব ইনশাল্লাহ, যতটুকু পারা যায়, ঠিক আছে? ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।